শুধু প্রতিশ্রুতির বন্যা, কিন্তু পূরণ হবে কবে? লক্ষ লক্ষ টাকার প্রকল্প তৈরি হলেও উন্নয়ন থেকে বঞ্চিত মুর্শিদাবাদের বড়ঞার মুকুটেশ্বর শিব মন্দির।
এই এলাকার বিস্তীর্ণ ফাঁকা জায়গা পড়ে আছে, সেই ফাঁকা জায়গায় আধুনিকরণ, উন্নতিকরণ করার জন্য সাইনবোর্ড বসেছে, উদ্বোধন হয়েছে, আজও তা বাস্তবায়ন হয়নি।
ভক্তরা বাঁক কাঁধে নিয়ে ভিড় জমায় মন্দিরে। শ্রাবণ মাসে ভক্তদের লম্বা লাইন চোখে পড়ার মতো। কিন্তু অভিযোগ, 2021-এ বিধানসভা নির্বাচন চলাকালীন তৎকালীন বিডিও উন্নয়নের প্রতিশ্রুতি দেন। মন্দিরের উন্নয়নের স্বার্থে 40 লক্ষ টাকার সরকারি উন্নয়নমূলক প্রকল্প তৈরিও হয়, রয়েছে সাইনবোর্ডও, কিন্তু আজও তা বাস্তবায়িত হয়নি।
তো আমরা এখনও তেমন কিছু পাইনি। তবে বিডিও সাহেব, আমার বড়ঞা ব্লকের বিডিও সাহেব, তিনি একটা স্যাংশন করিয়েছিলেন 40 লক্ষ টাকা। ওই জন্য সামনে সাইনবোর্ডও রেডি হয়ে আছে, কিন্তু সেই টাকা 40 টাকাও মন্দিরে ঢোকেনি। হ্যাঁ, গতবার বিধানসভা ইলেকশনের আগেই এটা উদ্বোধন করেছিলেন, তার ডেটও বসানো আছে দেখুন সাইনবোর্ডে। নিশ্চয়ই সেখানে উন্নয়নমূলক হোক এবং সরকার যদি তার এ করে, আমরা একটা রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে ফেলেছি, রেজিস্ট্রেশন করছি এবং সেখান থেকে যদি আমরা কোনো সাহায্য পাই, সরকারি সাহায্য পাই, নিশ্চয়ই মন্দির উন্নত হবে, ডেভেলপ হবে, সব কিছুই হবে।
তো এখানে সরকারিভাবে কোনো সাহায্য এখানে কিছু নেই। যদি আপনারা কোনো সরকারি সাহায্য করতে পারেন তাহলে মন্দিরটা আরও অনেক কিছু উন্নতি হবে।
মন্দিরের উন্নয়নের দাবি জানান ভক্তরাও।
এই নিয়ে কি বলবো, এইটাতে আমাদের করা দরকার। আমাদের সরকার থেকে কিছু অনুদান পেলে এই মন্দির প্রাঙ্গণটা সাজানো গোছানো, আমাদের ভক্তদের পরিষেবা আর একটু উন্নত মানের হয়। এতে সব মানুষের সুবিধা হয়, ভক্তদের সুবিধা হয়, আমাদের যে পান্ডারা আছে ঠাকুরমশাই তাদের ওনাদেরও সুবিধা হয়।
বাচ্চা হয়, অনেক প্রকারের রোগ ভালো হয়। বাবাকে মনে মনে মানসিক যে যা দেয় সেটা পায়। সরকার থেকে যদি একটু সাহায্য করে তাহলে একটু উন্নতি হবে। না, শ্রাবণ মাসে হয়, চৈত মাসে হয়, শিবরাত্রিতে হয়।
মানদের কথা তো বলতে পারা যায় না। মানদে আমার যেটা মানত আছে আমি সেটা মানতটা হলো পূরণ করলাম। বাবা শিবের মাহাত্ম্য আছে এখানে মুটুকেশ্বর। হ্যাঁ, এই তো সোমবার এখন সব করছে, সোমবারে সোমবারে চারটে সোমবারই ভিড় হয়।
বিশ্বাসে মিলায় বস্তু, সেই বিশ্বাস নিয়ে দূর দূরান্ত থেকে মুকুটেশ্বর শিব মন্দিরে ছুটে আসেন মানুষজন। কিন্তু উন্নয়নের অভাবে ধুঁকছে শিব মন্দির। কবে ফিরে তাকাবে প্রশাসন, কবে উন্নয়নের আলোয় পৌঁছবে শিব মন্দির, সেই দিকে তাকিয়ে এলাকাবাসী থেকে শুরু করে ভক্তরা।
কোথায় গেল ওয়াকিবহল মহল, কি জবাব দেবে? তাকিয়ে থাকবো আমরা সেদিকেও। ক্যামেরায় সরজিতের সঙ্গে ভিক্টর বন্দ্যোপাধ্যায়, calcutta news, Barua.